রেশনের সামগ্রী খোলা বাজারে ব্ল্যাকে বিক্রি, অভিযোগ রেশন ডিলার সহ আরও দুজনের বিরুদ্ধে। ঘটনায় ডিলার সহ দুজনকে আটক করল সাগর থানার পুলিশ। একশো নব্বই বস্তা গম বাজেয়াপ্ত করা হয়েছে। চৌরঙ্গি রেশনের চাল, ছোলা, আটা সহ অন্যান্য সামগ্রী বিক্রির অভিযোগ উঠেছিল সুনীল মণ্ডল নামে এক দোকানদারের বিরুদ্ধে। রেশনের সামগ্রী বিক্রি করতে দেখে সন্দেহ হয় স্থানীয় কিছু মানুষের। তখন তারা দোকানদারকে জিজ্ঞাসা করায় অভিযোগ অস্বীকার করে দোকানদার। এরপরে স্থানীয় মানুষ জড়ো হলে উত্তেজনা দেখা দেয়।
হয়েছে এখানে আমাদের রেশন ডিলারের কাছ থেকে সাধারণ মানুষের রেশনে পাওয়া দ্রব্য ব্ল্যাকে বিক্রি করেছে।
তারপর
তারপর আমরা জানতে পেরে সেই বিক্রেতার কাছে এসে দেখলাম প্রকৃতপক্ষে সত্য, সরকারি সিল দেওয়া সমস্ত দ্রব্যাদি ওনার কাছে পাওয়া গেছে।
তারপর কি হলো?
তারপর আমরা বিডিওকে জানিয়েছি, বিডিও সাহেব এসেছিলেন। পরবর্তী পরবর্তীকালে প্রশাসন এসে এই মালগুলো নিয়ে গেলেন থানাতে।
এলাকার খবর পেয়ে ঘটনাস্থলে আসে খাদ্য দপ্তরের আধিকারিক। সেখানে মানুষের উত্তেজনা দেখে খবর দেওয়া হয় পুলিশকে। সাগর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং রেশনের যাবতীয় মালপত্র দোকান থেকে বাজেয়াপ্ত করেন। ডিলার সহ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.